বিশ, চার লাখ বিশ, চার লাখ বিশ, চার লাখ বিশ, চার লাখ বিশ ফাইনাল, বিশ ফাইনাল।
কত আবার? চার লাখ বিশ ফাইনাল, চার লাখ বিশ, চার লাখ বিশ এই গাড়িটা পেয়ে যাবেন দর্শক।
থেকে hybrid auto care যদি দেখা নেয় তো ওনার জন্য অবশ্যই অফার আছে।
হ্যাঁ care, হুম হ্যাঁ
ওই যে বলছি মোল্লাদের জন্য অফার আছে, প্রবাসী ভাইদের জন্য অফার আছে, এবং কি চ্যানেল থেকে যদি কেউ গাড়ি নেয় ওনার জন্য অফার আছে।
হ্যাঁ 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 কি অফার বলেন তো ভাই?
ভাই সব যদি বইলা দেই তাহলে আর হাতে রাখলাম কি? অবশ্যই পাইবেন।
হুম
এসি আছে, ইঞ্জিন টনটনা, গিয়ার একশো একশো, চাকা আপ টু ডেট।
হ্যাঁ
তো নিতে সমস্যা কি ভাই? নিতে তো কোনো সমস্যা নাই।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
অল্প বাজেটে ভালো বিনোদন, অল্প বাজেটে ভালো বিনোদন।
হুম আচ্ছা
যদি বলেন যে আজকে নিয়ে কালকে নাম নাম ট্রান্সফার, কালকে ইনশাল্লাহ নাম ট্রান্সফার করে দেবো, সম্ভব।
হ্যাঁ সম্ভব, সাথে সাথে নাম ট্রান্সফার, মালিক টু মালিক।
ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড ভাই, বুঝেন না, মালিক টু মালিক।
আচ্ছা, আসসালামু আলাইকুম সোহাগ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো ভালো।
ভালো আছেন না? আজকে এটা কি আনলেন ভাই, কি গাড়ি আনলেন?
আজকে ভাই আনকমন একটা কালার নিয়ে আসলাম ভাই, আনকমন।
কি কাল কি কালার ভাই এটা?
এই যে পাল, পাল হান্ড্রেড গাড়িতে কিন্তু পাল কালার পাইবেন না ভাই, এই গাড়িতে পাইবেন ভাই।
পাল কালার। আচ্ছা, মানে পাওয়া যাবে একশোর মধ্যে মনে করেন যে দুই পার্সেন্ট।
সর্বোচ্চ দুই পিস, দুই পিসের ভিতরে এটা এক পিস, দুই পিসের ভিতরে এটা এক পিস পাল কালার।
আচ্ছা, পাল কালার। গাড়িটার গেট আপটা দেখে মনে হইতেছে ভাই মানে নতুন শোরুম থেকে আনলেন ভাই। এখন
ভাই শোরুম থেকে বলেন ভুলে ভাই, বলেন যে জাপান থেকে নিয়ে আইছি ভাই।
ভাই এই গাড়ি নাকি বেশি মানে ভাড়ায় চলে, এটা কি এটা মালিকানা?
ভাই ভাড়ায় চলে ঠিক আছে, কিন্তু এটা মালিকানা ভাই, ডাইরেক্ট মালিকানা, শিওর, স্মার্ট কার্ড, মালিক টু মালিক, মালিক টু মালিক,
শিওর? মালিক টু মালিক, টু মালিক, যে নেবেন ডাইরেক্ট মালিকের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
ডাইরেক্ট মালিকের সাথে কোনো যোগাযোগ করে নেবেন। এবং কি কোনো দালাল মালাল চলবে না ভাই, কোনো দালাল মালাল চলবে না
হ্যাঁ হ্যাঁ, বারবার একই সব সময় এই কথাটা বলে দিতেছেন।
ভাই, বলে দিতেছি এই কারণে, কারণ দালালের কাছে মানুষ অনেক প্রতারিত হয় ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর আমার ভিডিও দেখে যদি প্রতারিত হন তাহলে তো আমার তো গালাগালি করবেন ভাই, এই জন্য ডাইরেক্ট কথা বলে দিই ভাই, ডাইরেক্ট কথা।
আচ্ছা আচ্ছা, সোজা কথা, আপনার এই ভিডিও দেখে গাড়ি নিলে কোনো প্রতারিত হবে না এবং কোনো দালাল কোনো থার্ড পার্টির হাতে যাবে না, সরাসরি মালিক টু মালিক এই গাড়ি নিতে পারবে।
প্রতারিত হওয়ার কোনো, সরাসরি মালিক টু মালিক, নাম্বার দেওয়া থাকবে মালিকের।
যাই হোক, আমরা ভিডিও বেশি লং করবো না দর্শক। গাড়িটা দেখেন, একটা সুপার একটা গাড়ি আনছে, এটা হচ্ছে hundred ten hundred ten hundred ten গাড়ি।
দেখেন hundred ten, hundred ten
এটা খুব জনপ্রিয় ছিল এক সময়, এখনো আছে। যেটা হচ্ছে এই গাড়ির পরেই কিন্তু এক্স করোলা, এই গাড়ির পরে কি এক্স করোলা গাড়ি।
এখনো জনপ্রিয় ভাই। এস করোলা, এই গাড়ির পরে এস করোলা, এস করোলা
তবে আপনারা এটা এই গাড়িটা কিন্তু এক্স করোলার ফ্লেভার পাবে ভাই, এক্স করোলার ফ্লেভার।
অবশ্যই ভাই, অবশ্যই এস করোলার ফ্লেভার।
আচ্ছা, এই গাড়িটা নিলে দর্শক আপনারা কিন্তু এক্স করোলা এক্স করোলার একটা ফ্লেভার পাবেন। গাড়িটা হচ্ছে পনেরোশো সিসি। কত সিসি?
অরিজিনাল পনেরোশো, অরিজিনাল পনেরোশো ওয়াল অটো
অরিজিনাল পনেরোশো। ভাই আপনি কি ইঞ্জিন মিঞ্জিন চেঞ্জ করছেন?
ভাই, কোনো কিচ্ছু করে নাই, অরিজিনাল পনেরোশো ওয়াল অটো, সামনে পিছনে গ্লাস অরিজিনাল।
চেক করে নেবে কিন্তু, চেক করে নেবে কিন্তু। আচ্ছা, পিছনের ব্যাগডালা দেখি ভাই, পিছনে কি রাখছেন গাড়ির?
আর কি বলবো ভাই, পিছনে তো ভাই সব ওকে, এলপিজি, এলপিজি করা আছে,
এলপিজি, এলপিজি করা আছে। আচ্ছা, চাইলে দর্শক আপনারা সিএনজি করে নিতে পারবেন, সিএনজি করে নিতে পারবেন।
না নিতে পারবেন, সমস্যা নাই, অপশন আছে ভাই, অপশন আছে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ অপশন আছে, করে নিতে পারবেন।
আপনি যদি বলেন সিএনজি করে নেবেন তাও অপশন আছে ভাই, অপশন আছে। একবারে সব অরিজিনাল, সব অরিজিনাল, যা আছে সব অরিজিনাল, কোনো খোলা কাটা মায়ের হিস্টোরি নাই এই গাড়িতে,
হুম লাইট, ব্যাক লাইট, সামনে হেডলাইট সবকিছু অরিজিনাল আছে।
যা আছে সব অরিজিনাল।
দেখেন, তবে গাড়ির কালারটা দেখলে আপনাদের পছন্দ হবে, গাড়ি নিয়েই যাবেন।
হান্ড্রেড পার্সেন্ট পছন্দের কালার ভাই, হান্ড্রেড পার্সেন্ট। দেখেন ভিতরে দেখেন,
দেখেন লুকিংটা খুবই সুন্দর গাড়িটার, এটা খুব কম দামে পেয়ে যাবেন। একটু ওয়েট করেন দর্শক, আপনারা এই গাড়িটার দাম কিছুক্ষণের মধ্যে জানতে পারবেন। তো
একবারে কম দামে দিয়ে দেবো ভাই, একবারে কম দামে দিয়ে দেবো ভাই।
আমার দর্শক তো দামের দামের জন্য অস্থির হয়ে রয়েছে, কোন সময় দামটা বলবেন ভাই। আগে গাড়ি দেখেন তারপরে দাম বলি। ভিতরের ইন্টেরিয়রটা খুবই সুন্দর, সিট কাভারগুলো দেখেন একেবারে লেদার সিট কাভার লাগানো আছে এবং টায়ার।
চাকা দেখবেন না? চাকা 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 চাকা, এই যে ভাই ইনটেক, ইনটেক ভাই, ইনটেক চাকা কি ভাই?
হ্যাঁ ভাই দেখবো স্যার, হ্যাঁ হ্যাঁ দেখবো। হ্যাঁ ইনটেক, ইনটেক চাকা, ইনটেক।
ইনটেক, ইনটেক চাকা। প্রথমেই বলছি, প্রথমেই বলছি আমার গাড়িতে চাক্কা নিয়ে কোনো ভেজাল আমি পছন্দ করি না, কারণ চাক্কার ঝামেলা অনেক ঝামেলা, বড় একটা ঝামেলা ভাই, অনেক বড় ঝামেলা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, অনেক বড় ঝামেলা, একটা চাকা খারাপ হলে চারটাই চেঞ্জ করা লাগে।
চারটাই চেঞ্জ করা লাগে ভাই।
তারপরে কি ভাই একটু ইঞ্জিনটা দেখাবেন? এবার দেখাবেন অরিজিনাল ইঞ্জিন, অরিজিনাল পনেরোশো সিসি, অরিজিনাল পনেরোশো।
অবশ্যই অবশ্যই, কেন নয়। হ্যাঁ, অরিজিনাল পনেরোশো, অরিজিনাল পনেরোশো।
কাগজের সাথে চেক করে নেবেন, বিআরটি থেকে চেক করে নেবেন। আমাদের কথার কোনো মূল্য নাই, সবচেয়ে কাগজ চেক করাটা বেটার হচ্ছে।
আপনারা বিয়ে ভাই, আমরা মিথ্যা কথা বলতেও পারি ভাই, মানুষ তো।
হ্যাঁ
এর চাইতে ভালো হইব কাগজগুলো নিয়ে বিআরটি থেকে চেক কইরা তারপর আপনারা গাড়ি নেবেন ভাই।
হ্যাঁ আচ্ছা
আমাদের কথার কোনো মূল্য নাই, আমি জানি।
আচ্ছা। তারপরে হচ্ছে আমি একটু চাচ্ছিলাম গাড়িটা একটু স্টার্ট করে দেখানোর জন্য ভাই।
হুম, দেখেন দেখেন,
দেখেন এটার কন্ডিশনটা, বডির কন্ডিশন দেখেন, কোথাও কোনো মায়ের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই এই গাড়িতে। আগে পিছে গ্লাস অরিজিনাল, এবং দেখেন এক টুকা স্টার্ট হয়ে গেল গাড়িটা। এই শীতের দিনে আপনারা লংয়ে যাওয়ার জন্য দেখেন একটা এক্স করোলা গাড়িতে কিন্তু ভিভিটি ইঞ্জিন থাকে, ওইটার থেকে কিন্তু ইঞ্জিনের হর্স পাওয়ার পাওয়ারফুল, অনেক পাওয়ারফুল ইঞ্জিন।
হ্যাঁ, হর্স পাওয়ার অনেক বেশি। এবং কি এই গাড়ির সাথে মানে পাল্লা পাল্লা বলে না ভাই, পাল্লা লাগে যে, পাল্লা লাগে এই গাড়ির সাথে এসকোলা জিন্দিগিতে পারবে না ভাই, জিন্দিগিতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ। তবে অনেক আমাদের হুজুর বক্তারা আছেন যে অনেক এক ডিস্ট্রিক্ট থেকে আরেক ডিস্ট্রিক্টে অনেক দূরে দূরে ওয়াজ করার জন্য যায়।
হ্যাঁ, ওয়াজ করার জন্য, ওয়াজ মাহফিল করার জন্য যায়।
তারপরে আমাদের প্রবাসী ভাইরা আছেন যে
প্রবাসী ভাইরা আছে, যদি প্রবাসী ভাই আর কোনো হুজুর এই গাড়িটা চয়েস করে, দাম একবারে কমায় দিব ভাই।
হ্যাঁ হ্যাঁ তার জন্য স্পেশালি দশ হাজার
Special offer, special offer, special offer.
কত কত ছাড় দিবেন বলেন?
কত ছাড় দিব?
হ্যাঁ, যদি কোনো বক্তা হুজুর নিতে চায় গাড়িটা।
যদি কোনো বড় মাপের বক্তা হয় কিংবা বাংলাদেশের কোনো সেলিব্রিটি হয় বক্তা, তো ওনার জন্য আমার তরফ থেকে মালিকের কাছে রিকোয়েস্ট করে দশটা হাজার টাকা কমাই দিব ভাই, রেডের পরেও, রেডের পরেও
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, রেটের পরেও। আচ্ছা, এবার আমরা দামে আসবো। গাড়িটার মডেলটা বলবেন ভাই?
ভাই। ছিয়ানব্বই মডেল, ছিয়ানব্বই মডেল, দুই হাজার রেজিস্ট্রেশন, দুই হাজার registration, first party smart card, কাগজপাতি আপ টু ডেট।
ছিয়ানব্বই মডেল। হুম আচ্ছা, হ্যাঁ হুম
আর কি চান ভাই বলেন?
আর কি দিবেন বলেন গাড়ির সাথে? আর কি
গাড়ির সাথে স্পেয়ার চাকা ফ্রি আছে ভাই, স্পেয়ার চাকা ফ্রি আছে ভাই।
স্পেয়ার চাকা ফ্রি? আচ্ছা আচ্ছা, তো এটার দামটা কি বলবেন এখন?
দাম বলবো তাই
হ্যাঁ ভাই, অস্থির হয়ে রয়েছে আমার দর্শক। এটা কম দামে দিবেন কিন্তু গাড়িটা, কমের মধ্যে,
ভাই, একটা হান্ড্রেড গাড়ির বর্তমান রেট কত আছে? ওর চাইতে কমাই দেবো ভাই, ওর চাইতে কমাই দেবো।
ওর চাইতে কমে দিবেন। এক্স করোলার ফ্লেভার পাবেন গাড়িতে।
এসকলার ফ্লেভার অবশ্যই পাইবেন, এসি আছে, ইঞ্জিন টনটনা, গিয়ার একশো একশো, চাকা আপ টু ডেট।
হুম হ্যাঁ
তো নিতে সমস্যা কি ভাই? নিতে তো কোনো সমস্যা নাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
অল্প বাজেটে ভালো বিনোদন, অল্প বাজেটে ভালো বিনোদন।
হুম আচ্ছা
যদি বলেন যে আজকে নিয়ে কালকে নাম নাম ট্রান্সফার, কালকে ইনশাল্লাহ নাম ট্রান্সফার করে দেবো, সম্ভব।
হ্যাঁ সম্ভব, সাথে সাথে নাম ট্রান্সফার, মালিক টু মালিক।
ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড ভাই, বুঝেন না, মালিক টু মালিক।
আচ্ছা, এখন প্রাইসটা একটু বলবেন, কত রাখা যাবে ভাই বলেন তো সোহাগ ভাই?
প্রাইস
হুম
চার লাখ আশি, চার লাখ আশি।
চার লাখ আশি ভাই, চার লাখ ষাট দেই, ষাট দিমু, সাড়ে চার যান, চার লাখ চল্লিশ, চার লাখ চল্লিশ, চার লাখ চল্লিশ, হ্যাঁ হ্যাঁ চার লাখ তিরিশ।
ষাট দিবেন? সাড়ে চার, সাড়ে চার, চার লাখ চল্লিশ, চার লাখ চল্লিশ। আপনি খুশি? খুশি? চার লাখ তিরিশ, চার লাখ তিরিশ। অফার আছে, অফার আছে।
আবার কি অফার ভাই, আবার কি অফার?
এই গাড়ি যদি কেউ এই চ্যানেল থেকে hybrid auto care যদি দেখা নেয়, তো ওনার জন্য অবশ্যই অফার আছে।
হ্যাঁ হ্যাঁ care, হুম হ্যাঁ
ওই যে বলছি মোল্লাদের জন্য অফার আছে, প্রবাসী ভাইদের জন্য অফার আছে, এবং কি চ্যানেল থেকে যদি কেউ গাড়ি নেয় ওনার জন্য অফার আছে।
হ্যাঁ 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 কি অফার বলেন তো ভাই?
ভাই সব যদি বইলা দেই তাহলে আর হাতে রাখলাম কি ভাই?
না বলে দেন, হুম বলে দেন
হ্যাঁ, চার লাখ বিশ, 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 ফাইনাল বিশ ফাইনাল।
কত আবার? চার লাখ বিশ ফাইনাল, চার লাখ বিশ, চার লাখ বিশ এই গাড়িটা পেয়ে যাবেন দর্শক। তবে গাড়িটা নিতে হলে ঠিকানা আসতে হবে, ঠিকানাটা হচ্ছে
ঠিকানাটা হচ্ছে মেরাদিয়া বাজার, এসটিএস ফিলিং পাম্প, এবং কি স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে এনাফ।
হ্যাঁ আচ্ছা ওই নাম্বারে যোগাযোগ করলেই ঠিকানা পেয়ে যাবেন, ডাইরেক্ট মালিকের নাম্বার।
ডাইরেক্ট মালিকের নাম্বার, ডাইরেক্ট মুসলমান, মুসলমানের বদনাম করা যাবে না ভাই দুইটা টাকার জন্য। ওকে,
ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আল্লাহ হাফেজ।